ফান টাউনের সৌন্দর্য। আসসালামু আলাইকুম। আজকে চলে গেলাম আমরা মারুফ সহ ফান টাউনে। ফান টাউনের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। ফান টাউনের প্রাকৃতিক সৌন্দর্য আর পার্কের সৌন্দর্য দুটো মিলেই আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার বাস্তি সহ ভিতরে প্রবেশ করলাম। আর দেখুন, প্রাকৃতিক সৌন্দর্য প্রথমেই মুগ্ধ করেছে, আর ভিতরেও আছে। আমি ভেবেছিলাম পার্ক সাইডে মানুষ না দেখে আজকে মনে হয় মানুষ কম, কিন্তু না, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে গিয়ে বুঝলাম যে আসলে উপচে পড়া ভিড় ওইখানে মানুষের। তো আমরা আগে মারুফ, জিনিয়া, জুমা পার্ক সাইডে একটু ঘোরাঘুরি করলাম। এই যে বসন্তে পাতা ঝরছে আর আঙ্কেল পাতা পরিষ্কার করে নিচ্ছে, আর মারুফ আর অন্য অন্য বাচ্চারা খুবই খুশি। এই যে ওরা এক এক করে ডেকি থেকে শুরু করে প্রত্যেকটা রাইডে একটু একটু করে ঘুরে ঘুরে খেলছে। আর আমি চারপাশটা একটু দেখলাম, খুবই নিরিবিলি পরিবেশ। আর এদিকে দেখুন একটা কটেজ আছে, আর এদিকে একটা সাঁকো, এই সাঁকোটা হলুদ কালার, খুবই ভালো লাগছে। এই দুই পাশে দুইটা ঝর্ণা আছে, গোল্ডেন ফিশ আছে, খুবই ভালো লেগেছে। পার্ক সাইডও খুবই সুন্দর। এই যে একটা ঝর্ণা, পার্ক সাইডও সবাই ফটোশুট করছে, খুব সুন্দর পরিবেশ, সেজন্য ভালো লাগছে। আর এদিকে আরেকটা ঝর্ণা আছে, মারুফ তো দেখে অনেক খুশি। আর আমরা এদিকে সুন্দর পরিবেশ উপভোগ করে চলে যাব প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। আর এদিকে একটা অনেক বড় কমিউনিটি সেন্টার আছে, এখানে অনেক প্রোগ্রাম হয়। আর আমরা এদিক থেকে চলে যাব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখুন, প্রকৃতি নিজ রূপে এত সুন্দরভাবে সেজে আছে, নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায় এত সুন্দর দৃশ্য দেখে। আর দেখুন, আমি ভেবেছিলাম পার্কে মানুষ কম, কিন্তু সবাই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য উপচে পড়া ভিড় করছে এদিকটায়। আর আমরাও চলে এসেছি এদিকে। এদিকে ফটোশুট চলছে, ফটোশুটের জন্য এক এক করে জায়গা করে নিচ্ছে। এদিকে দেখুন অসংখ্য মানুষ এক এক যাচ্ছে, এক এক ছবি শ্যুট করছে। আর আমরা ছবি শ্যুট করার সময় আমাদের সাথে দেখা হয়ে গেল কুমিল্লার আর কন্টেন্ট ক্রিয়েটর ইশরাত জাহান মিতু ওরফে রকাফা, আর আমাদের মারুফের সাথেও ছবি তুলেছে। আর এই যে দেখুন কি ভিড়, এত সুন্দর পরিবেশ দেখার জন্য ভিড় হবে না? খুবই ভালো লেগেছে আমাদের কাছে, ঘুরতে এসে খুবই আনন্দ পেয়েছি আমরা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন।